আজ আমি তোমাদের সাথে যে পিঠার রেসিপিটা শেয়ার করতে চলেছি, বানাতে যেমনই সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার। হ্যাঁ, আজ আমি তোমাদেরকে দেখাবো সুজি দিয়ে তৈরি ইনস্ট্যান্ট ভাপা পিঠের রেসিপি। এই পিঠাটা এত মজার হয় যে একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার বানিয়ে খেতে মন চাইবে। চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে করলে কি হয়, অনেক সময় পিঠাগুলো পারফেক্ট হতে চায় না, ঠান্ডা হওয়ার পরে ভেঙে যায়, বা যখন ভাপে বসানো হয় তখন তো পারফেক্ট হতেই চায় না। কিন্তু আজ যে সুজির ভাপা পিঠাটা তোমাদের বানিয়ে দেখাবো, তোমরা যে কাউকে বানিয়ে খাওয়াবে কেউ তো বিশ্বাসই করবে না যে এটা সুজি দিয়ে তৈরি, এতটা মজার হয়। সবথেকে বড় কথা, মাত্র দশ মিনিটের মধ্যে হাতের কাছে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তো আর দেরি কিসের, চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি Meghla, cook and review with Meghla আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রথমে আমি রেসিপির জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি বেশ ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা লিকুইড দুধ অ্যাড করব। আমি এখানে এক কাপ সুজির জন্য এক কাপ লিকুইড দুধ নিয়েছিলাম। দুধটা ছিল একটু উষ্ণ গরম, ঠান্ডা নয়। দুধটা একবারে দিইনি, অল্প অল্প করে দিয়ে একটু মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করব পাউডার চিনি। পাউডার চিনি আমি এখানে হাফ কাপের থেকে একটু কম নিয়েছি, তোমরা একটু কম বেশি করে নিতে পারো। তারপরেই দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা। এখানে বেকিং পাউডার নয়, বেকিং সোডা দিয়ে এবার আমি বেশ ভালো করে মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে সাইডে ঢেকে রেখে পরের নেক্সট প্রসেসটা করে নেব। তো তার জন্য দেখো এখানে আমি একটা নারকেল কোড়া নিয়েছি আর নিয়েছি এক বাটি মতো গুড়। এখানে গুড়টা ছিল খেজুরের গুড়, আর এই গুড়টা একশো গ্রামের মতো ছিল। দিয়ে এবার গুড়টাকে আমি একটু ভেঙে নিয়েছি, নিয়ে কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে গুড়টাকে গলিয়ে নেব। গুড় যখনই গলে যাবে তখন আমি এর মধ্যে কোরানো নারকেলটা অ্যাড করব। তোমরা এখানে চাইলে ঝোলা গুড়টাও ইউজ করতে পারো। এবার নারকেল আর গুড়টা দিয়ে আমি বেশ ভালোভাবে পাক দিয়ে নেব। একদম নাড়ুর মতো পাক দিতে হবে না, ব্যাস নারকেল আর গুড়টা যাতে এভাবে জমাট বেঁধে যায় ঠিক সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। তো দেখো আমার পাকটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে দুভাগে ভাগ করে দেখো একটু লম্বা করে শেপ দিয়ে নেব। যেহেতু আমি গ্লাসে বানাচ্ছি তো তার জন্য লম্বা করে নেব। তোমরা চাইলে বাটিতেও কিন্তু বানাতে পারো, তবে গ্লাসেরগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো দেখো দুটো লম্বা করে নিয়েছি। এবার নেক্সট প্রসেসটা করে নেব। তো ব্যাটারের থিকটা তোমরা দেখতেই পাচ্ছ কেমন ঘনত্বটা হয়েছে, না একদম পাতলা না একদম গাঢ়। এবার আমি এখানে দুটো গ্লাস নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি কিছুটা রান্নার রেগুলার তেল দিয়ে বেশ ভালো করে গ্লাসে লাগিয়ে নেব। এতে করে পিঠাটা খুব সহজেই বেরিয়ে আসবে, একদমই লেগে থাকবে না। এবার আমি এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে দেব। গ্লাসে প্রথমে অর্ধেকটা দেব, দিয়ে এর মধ্যে পরে আমি নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে আমি বাকিটা দেব। তবে খেয়াল রাখতে হবে গ্লাসটা কিন্তু একদমই ভরতে হবে না, একটু খালি রাখতে হবে, কারণ যখন পিঠাটা তৈরি হবে পিঠাটা কিন্তু অনেক বেশি ফুলবে, কারণ আমরা বেকিং সোডা ইউজ করেছি, তো তার জন্য খালি রাখবো। তো দেখো এতটা খালি রেখেছি। এবার একই পর্যায়ে আমি দুটো গ্লাসই ভরে নিয়েছি।
এবার চলে যাব নেক্সট প্রসেসে। তো তার জন্য আমি এখানে কড়াইয়ে আগে থেকে স্ট্যান্ড দিয়ে জল গরম করে রেখেছি। এবার স্ট্যান্ডের উপর একটা থালা বসিয়ে দিলাম, এতে করে গ্লাসগুলো কিন্তু পড়ে যাবে না। এবার এই থালার উপর আমি গ্লাস দুটোকে বসিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে পিঠাটা। এবার আমি দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নামিয়ে নেব। তো তারপরে আমি গ্লাস দুটোকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থাতে কিন্তু পিঠাটা বেরিয়ে আসবে না। ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে একটু চারি সাইড ছাড়িয়ে নিলেই, উল্টে একটু আঘাত দিলেই বেরিয়ে আসবে পিঠাগুলো। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে, একটুও কোথাও লেগে নেই, একদমই খুবই ভালোভাবে বেরিয়ে এসেছে। তোমরা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি কত সহজভাবে খুবই তাড়াতাড়ি এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। চালের গুঁড়ার ভাপা পিঠে তৈরি করতে গেলে কিন্তু অনেক বেশি সময় লাগে, সেক্ষেত্রে এই সুজির এই ভাপা পিঠেগুলো কিন্তু খুবই অল্প সময়ে পরিবারের সকলের জন্যই বানিয়ে নেওয়া যায়। তোমরা আর দেরি না করে চটজলদি পরিবারের সকলের জন্য বানিয়ে নেওয়া এই পিঠাগুলো, পরিবারের সকলে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে। আর যদি মনে হয় আমার রেসিপিগুলো খুবই সহজে তোমাদের সাথে আমি শেয়ার করি, তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো আজকের এই রেসিপি এই পর্যন্তই। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, পরিবারের সকলে কিন্তু অনেক বেশি সারপ্রাইজড হয়ে যাবে রেসিপিটি দেখে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও সকল ভিউয়ার্সের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো বাটনটি প্রেস করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবে, যার জন্য আমার চ্যানেলের নতুন নতুন রেসিপিগুলো পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।